সম্মানিত রোকন ভাই এবং বোনেরা, প্রায় দুই হাজারেরও অধিক মানুষ জীবন দেওয়ার মধ্য দিয়ে, প্রায় আটত্রিশ পঁয়ত্রিশ হাজার মানুষ রক্ত দেওয়ার মধ্য দিয়ে, লক্ষ লক্ষ মানুষ জুলুম, নির্যাতন এবং কারাবন্দী জীবনযাপন করার মধ্য দিয়ে আমরা বাংলাদেশকে ফেসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি। বাংলাদেশের মানুষ নতুন বাংলাদেশ পেয়েছে। এই নতুন বাংলাদেশের যে সরকার এখন আছে, এই সরকার হলো কোনো দলীয় সরকার নয়, কোনো দল এই সরকারকে ক্ষমতায় বসায়নি। এটা হলো জনগণের সরকার। এই সরকার জনগণের কাজ করবে, এটাই হলো জনগণের প্রত্যাশা। এই সরকারের প্রধান উপদেষ্টা শুরুতেই বলেছেন মৌলিক সংস্কার করতে হবে, এরপরে নির্বাচন হবে। বলছে কিনা? এই সরকারের প্রধান উপদেষ্টা শুরুতেই বলেছেন গণহত্যার বিচার করতে হবে। এই সরকারের প্রধান উপদেষ্টা শুরুতেই বলেছেন যে মৌলিক সংস্কার হবে, এই সংস্কার সংবিধানের অন্তর্ভুক্ত হবে, এরপরে নির্বাচন হবে। আমরা লক্ষ্য করছি এর কোনটাই এখন পর্যন্ত হয় নাই, কিন্তু নির্বাচনের রোডম্যাপ ঘোষণা হয়ে গেছে। কার ইশারায়, কোন কারণে, এটা জাতির আর কি বুঝতে বাকি আছে? এজন্য আমরা প্রধান উপদেষ্টার সাথে দেখা করেও বলছি, আপনি জাতির কাছে প্রতিশ্রুতি দিয়েছেন, সেই প্রতিশ্রুতি পূর্ণ না করে যদি সরকার যেন তেন প্রকারে নির্বাচন করতে চায়, সেই নির্বাচন বাংলাদেশের জনগণ মানবে না, সেই নির্বাচন বাংলাদেশের জনগণ করতে দেবে না। আর যারা সরকারে আছেন তারা অতীতের ন্যায়, সরকারের ন্যায় বিশ্বাসঘাতক হিসাবে জাতির কাছে পরিচিত হবে। তার কারণ জুলাই বিপ্লব কোন দলীয় আন্দোলনের ফসল নয়। আমি এর আগে বহু মিটিংয়ে বলেছি, জুলাই বিপ্লব কোনো দলের কারণে হয় নাই, কোনো দলের আন্দোলনের ফসলও নয়। এখন অনেকেই অনেক লম্বা লম্বা কথা কয়, ওনারা বলছিল না এবারের ঈদ না সামনের ঈদ, এই সামনের ঈদ আর কোনোদিনও এটা জানে না বাংলাদেশের মানুষ, সবই জানে।
এজন্য আমাদের বক্তব্য খুবই পরিষ্কার, মৌলিক সংস্কার করতে হবে। অনেকে আমাদের এই কথা শুনে ভাবে যে মনে হয় আমরা মনে হয় নির্বাচন পিছানোর কথা কইতেছি। নো, আমি বগুড়া রোকন সম্মেলনে বলছিলাম জামাত আগামীকালে নির্বাচনের জন্য প্রস্তুত, তবে অবশ্যই মৌলিক সংস্কার সম্পন্ন করতে হবে। জুলাই ঘোষণা, জুলাই সনদ সংবিধানের অন্তর্ভুক্ত করতে হবে, যেটা আমরা বলছি আইনি ভিত্তি দিতে হবে। গণহত্যার বিচার করতে হবে। বাংলাদেশের জনগণের দাবি সুষ্ঠু নির্বাচনের জন্য ভোট ডাকাতি নির্বাচন বন্ধ করার লক্ষ্যে ফেয়ার পদ্ধতি চালু করতে হবে। এ কাজগুলি সরকারের ওয়াদা ছিল, সুতরাং সরকারকে এই কাজগুলি অবশ্যই নির্বাচনের আগেই করতে হবে। সম্মানিত ভাই এবং বোনেরা, সুতরাং আমরা এই বাংলাদেশে বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি আধুনিক, সুখী, সমৃদ্ধশালী, আধুনিক, মানবিক, চাঁদাবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত, দখলবাজ মুক্ত নতুন বাংলাদেশ আমরা গঠন করতে চাই। যে বাংলাদেশে কোনো থাকবে না কোনো চাঁদাবাজি, যে বাংলাদেশে থাকবে না কোনো নৈরাজ্য, যে বাংলাদেশে থাকবে না পরস্পর খুনোখুনি, যে বাংলাদেশে থাকবে না কোনো দুর্নীতিবাজ। এরকম একটা বাংলাদেশ আপনারা চান না? আমার মনে হয় আমাদের সাংবাদিক বন্ধুরাও সেটা চান, আমরা সবাই চাই এরকম একটা বাংলাদেশ যদি আমরা গঠন করতে পারি, যে বাংলাদেশে বেকারত্ব থাকবে না, যে বাংলাদেশে মহিলারা সর্বোচ্চ স্বাধীনতা এবং মর্যাদা নিয়ে সমাজে থাকবে, যে বাংলাদেশে অমুসলিমরা সবচাইতে নিরাপদ থাকবে, যে বাংলাদেশে আঠারো কোটি মানুষ সবচেয়ে নিরাপদ থাকবে। আমরা এমন একটা বাংলাদেশ গড়ে তুলতে চাই যে বাংলাদেশ হবে স্বাধীন, সার্বভৌম, মুক্ত বাংলাদেশ, যে বাংলাদেশের সীমানা নিয়ে কেউ নাক গলাইতে পারবে না, যে বাংলাদেশের রাজনীতি নিয়ে কেউ ষড়যন্ত্র করার সুযোগ পাবে না। এরকম একটা বাংলাদেশ আমরা গঠন করতে চাই। এরকম একটা বাংলাদেশ আপনারা চান না? আমরা চাই এরকম একটা বাংলাদেশ। আমরা সেই বাংলাদেশ আগামী দিনে গঠন করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।